এখানে আগে ডাক্তার ছিল যে উনি চলে গেছেন কি কারণে?
এখানে রোগী স্যার অনেক ডেঞ্জারাস, আপনি সামলাতে পারবেন না স্যার, আমার ভয় হচ্ছে।
কি বলেন?
স্যার আসেন দেখেন আপনাকে।
চলেন।
আমার এলাকায় নতুন পাগল আমদামি।
আসেন স্যার দেখেন। স্যার এখানে কারো কথায় আপনি কান দিবেন। এখানে আগে যে ডাক্তার ছিল উনি অনেক ভালো ছিল, আপনি অনেক ভালো মানুষ, আশা করি ওদেরকে একটু দেখে রাখবেন স্যার। এখানে আরো পাগল আছে স্যার, আমি দেখাবো আপনাকে।
একটু দাঁড়া।
যাইয়েন না স্যার।
কি কিছু বলবা? শালার পাগলা সুদা।
স্যার ও স্যার,
স্যার রক্ত, স্যার, স্যার রক্ত, স্যার, স্যার।
আহা, হাতটা কেটে গেল।
না স্যার, স্যার
বেচারা হাতটা কেটে গেল, তুমি দেখো না?
হাত কাটছে স্যার, এখানে তো ব্লেড জাতীয় কিছু নেই স্যার। কই স্যার কাটছে?
কি বলো, এগুলা কি ছিল?
স্যার এটা রক্ত ছিল না স্যার।
তো এটা কি ছিল?
স্যার এই শালার পাইলস পায়খানার রাস্তা দিয়ে রক্ত বেরোয় স্যার, এই রক্তটা আপনি মুখে নিছেন স্যার।
স্যার, ও স্যার, রক্ত আর একটু খাবেন?
শালা তোরা আমি দেখে নেবো শালা। আরে লাগাইছিস না? স্যার, স্যার আপনার জন্য ঠান্ডা গরম কিছু নিয়ে আসবো?
যান নিয়ে আসেন।
স্যার নেন ঠান্ডা খান। হ্যাঁ
এখন একটু শান্তি লাগতেছে।
স্যার।
বোতলে আঙ্গুল দিছিলে কেন? জানো না জীবাণু হয় যে?
স্যার আমার আঙ্গুলে না ঘা হয়েছিল, তো ডাক্তার বলছে কি ঠান্ডা কিছুর মধ্যে চুবাই রাখার জন্য।
হ্যাঁ, চুপ, ঠান্ডাই খাবো না। হারামজাদা বোতলের ভিতরে আঙ্গুলটা না দিয়ে তোর পুটকির ভিতরে দিতে পারস নাই?
স্যার বোতলটা আঙ্গুলে দেওয়ার আগে ওইখানেই ছিল স্যার।
ও বেরে সব সাথে বড় পাগল, এই না দেখি। কাট।